প্রিয় শিক্ষার্থী, তোমার যদি Basic Electronics সাবজেক্টটি থেকে থাকে তাহলে তোমার জন্য আমার আজকের এই ভিডিওটি। Basic Electronics গুরুত্বপূর্ণ কিছু অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের চিত্রগুলো কেমন হবে সেই প্রশ্নগুলো তোমাকে দেখিয়ে দিব, কিভাবে অঙ্কন করতে হবে, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সাজেশন ভিত্তিক পড়াশোনা কিন্তু বাদ দিয়ে দাও। সাজেশন ভিত্তিক পড়াশোনার চেয়ে পড়াশোনা না করাই কিন্তু ভালো। তো এই ভিডিওটি আমি যাদের জন্য করব, যারা Basic Electronics বইটি একদম পড়নি, সময় পাওনি, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলে, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি। যারা নিয়মিত ক্লাস করেছ তাদের জন্য কিন্তু এই ভিডিওটি নয়, কারণ তাদের জন্য কিন্তু সম্পূর্ণ বইটি কিন্তু সাজেশন। তো শুরু করা যাক আজকের এই সাজেশন পর্বটি। প্রথমে আমি তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে সোল্ডারিং। এই অধ্যায় থেকে সোল্ডারিং এর সময় কি কি ধাপ বা পদক্ষেপ গ্রহণ করতে হয় সেটা ভালো করে পড়বা। আর এই অধ্যায়ে তোমাকে কিছু গাণিতিক সমস্যাবলী করতে হবে। হ্যাঁ, আমি নিচে কয়েকটা প্রশ্ন দিলাম, দেখো এই প্রশ্নগুলো ভালো করে দেখে ফেলবে। আর এই প্রশ্নগুলো সমাধান করার জন্য আমি এখানে সূত্র দিয়ে দিলাম, দেখো এই সূত্রগুলো ভালো করে দেখে এই প্রশ্নগুলো সমাধান করে ফেলবে তুমি নিজেই। তাহলে সোল্ডারিং অধ্যায়ে অর্থাৎ প্রথম অধ্যায়ের আর কোনো পড়া নেই, আরগুলো হচ্ছে সবগুলোই অতি সংক্ষিপ্ত প্রশ্ন। অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তুমি বাঁকাশিবু দেখে চালাই করে নাও। Basic Electronics এর দ্বিতীয় অধ্যায় হচ্ছে সেমিকন্ডাক্টর। এই সেমিকন্ডাক্টর অধ্যায়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে একটি বড় প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি থাকে। আমি এখানে প্রশ্নটা দিলাম না, একটা প্রশ্ন আছে এরকম, পরিবাহী, অপরিবাহী, অর্ধপরিবাহী, জাস্ট ডায়াগ্রামটা অঙ্কন করে দিবা। সেমিকন্ডাক্টর অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি আমার স্ক্রিনে দেওয়া আছে, দেখো দেওয়া আছে পি টাইপ অর্ধপরিবাহী গঠন প্রণালী বর্ণনা করো, অর্থাৎ পি টাইপ সেমিকন্ডাক্টরের গঠন প্রণালী তোমাকে বর্ণনা করতে হবে, অর্থাৎ কিভাবে সেমিকন্ডাক্টরকে পজিটিভ করা হয় অথবা কিভাবে সেমিকন্ডাক্টরকে নেগেটিভ করা হয়, এটাকে আমরা বলি পি টাইপ এবং এন টাইপ, অর্থাৎ পি টাইপ এন টাইপের গঠন প্রণালী। এই চিত্র কিন্তু ভালো করে উপস্থাপন করতে হবে তোমার পরীক্ষার খাতায়। নিচে দেখো এন টাইপের সেমিকন্ডাক্টর গঠন কার্য প্রণালী দেওয়া আছে, একটি চিত্র দেওয়া আছে সুন্দর করে, এই চিত্রটা ভালো করে অঙ্কন করবা যদি পরীক্ষায় আসে। এরপর আসো সেমিকন্ডাক্টর ডায়োড, অর্থাৎ এর পরের অধ্যায় তৃতীয় অধ্যায়। এই অধ্যায় থেকে শুধু একটি প্রশ্ন পড়বা তুমি, এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে, সেটা হচ্ছে P N junction diode forward bias reverse bias চিত্রসহ অঙ্কন করো। এই যেখানে একটা চিত্র দিলাম, দেখো ভালো করে এই চিত্রটা অঙ্কন করে ফেলবে, এইটা সংক্ষিপ্ত প্রশ্নে আসবে। এরপরের প্রশ্ন হচ্ছে সোলার সেলের গঠন ও কার্যপ্রণালী। এই সোলার সেলের গঠন এবং কার্যপ্রণালী তোমার এই সম্পূর্ণ বর্ণনাটি বইয়ে দেওয়া আছে, আর একটি চিত্র দেওয়ার জন্য চেষ্টা করবে। আমার এখানে যে চিত্রটি আছে এটি না দিলেও তোমার বইয়ে যে চিত্রটি দেওয়া আছে সেটি দিতে পারো। পরের অধ্যায়টি হচ্ছে স্পেশাল ডায়োড, অর্থাৎ ডায়োডের পরের অধ্যায় হচ্ছে স্পেশাল ডায়োড। এখান থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাকে পড়তে হবে, পড়তে হবে জিনার ডায়োড কিভাবে ভোল্টেজ স্টেবিলাইজার হিসাবে কাজ করে।
অর্থাৎ জিনার ডায়োডটি কিভাবে ভোল্টেজ স্টেবিলাইজার হিসাবে কাজ করে সেটার বর্ণনা তোমাকে দিতে হবে কিন্তু একটা চিত্রের মাধ্যমে। তাহলে এখানে আমি একটা সুন্দর একটা চিত্র দিলাম, ভালো করে লক্ষ্য করো। এভাবে যদি তুমি চিত্রটা অঙ্কন করো পরীক্ষার খাতায় তাহলে কিন্তু ভালো নাম্বার পেয়ে যাবে। এরপরের অধ্যায় হচ্ছে ডিসি পাওয়ার সাপ্লাই, পঞ্চম অধ্যায় এটি। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত বড় প্রশ্ন কিন্তু উভয় আসবে। তো বড় প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি কোনটা সেটা একটু দেখে নাও। ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারের সার্কিট অঙ্কন করো, ইনপুট আউটপুট ওয়েভ ফর্ম সহ কার্যপ্রণালী বর্ণনা করো। এটি বড় প্রশ্নে আসবে। তো এখন প্রশ্নটা আসলে সেটা কিন্তু বড় কথা না, এখন এই প্রশ্নটা যদি আসে তাহলে তোমাকে বর্ণনাটা এবং চিত্রটা কিভাবে অঙ্কন করবা সেটা কিন্তু আমার এখানে দেওয়া আছে। দেখো চিত্রটা কিন্তু খুব স্পষ্ট করে দেওয়া আছে। দেখো আমি এখানে যেভাবে আঁকছি চিত্রটা ঠিক ওভাবে তুমি পরীক্ষার খাতায় উপস্থাপন করবে, ঠিক আছে? আর পাশে দেখো ইনপুট আউটপুট ওয়েভ ফর্ম সহ, অর্থাৎ ওয়েভ ফর্ম দেওয়া আছে, এটিও অঙ্কন করতে হবে, ঠিক আছে? আর বর্ণনাটা তুমি তোমার মতো করে নিজে লিখতে পারো, যদি বুঝো। তোমার Basic Electronics বইয়ে দেওয়া আছে সেভাবে তুমি চাইলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এই অধ্যায় থেকে আরেকটা প্রশ্ন আসে বেশি, সেটা হচ্ছে D C power supply block diagram অঙ্কন করো। ডিসি পাওয়ার সাপ্লাই এর ব্লক ডায়াগ্রাম অঙ্কন করো, জাস্ট ডায়াগ্রামটা অঙ্কন করে দিবা, ঠিক আছে? কিন্তু ডায়াগ্রামটা কিন্তু অঙ্কন করতে হবে তোমাকে। প্রথমে ওখানে দেওয়া আছে দেখবা যে ট্রান্সফরমার কি আছে, ট্রান্সফরমার, তারপর দেওয়া আছে দেখবা রেকটিফায়ার, ঠিক আছে, তারপর দেওয়া আছে দেখবা ফিল্টার, তারপর দেওয়া আছে দেখবা ভোল্টেজ ডিভাইডার, ভোল্টেজ রেগুলেটর, তারপর দেওয়া আছে ভোল্টেজ ডিভাইডার। এভাবে তোমাকে অঙ্কন করতে হবে। তুমি যদি আট পিস করে দাও তাহলে কিন্তু হবে না, ওখানে বইয়ে যেভাবে আছে সেভাবে তোমাকে অঙ্কন করতে হবে, ঠিক আছে? আর একটা পড়া আছে, সেটা হচ্ছে পালসেটিং ডিসি ফিল্টারের মাধ্যমে কিভাবে বিশুদ্ধ ডিসিতে পরিণত করা হয়, পালসেটিং ডিসি, ঠিক আছে, বাই ফাই ফিল্টার বলি আমরা এটাকে, বলি ফাই ফিল্টার। এই ফাই ফিল্টারের একটা চিত্র আমরা এখানে দিয়ে দিলাম। এটি একটা অঙ্কন বা বর্ণনা ছোট করে আসতে পারে, এটি দেখি যাইও। অধ্যায়ের ম্যাথও আসার সম্ভাবনা আছে। এই এই অধ্যায়ের যে ম্যাথগুলো আসবে সেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে ভিডিওগুলো, তুমি চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। আমাদের ফেসবুক পেজেও দেওয়া আছে এই অধ্যায় থেকে যে ম্যাথগুলো আসবে সেই ম্যাথগুলো। এরপর অধ্যায়টি হচ্ছে বাইপোলার জাংশন ট্রানজিস্টর, অর্থাৎ এখান থেকে ট্রানজিস্টর অধ্যায় শুরু। তো ট্রানজিস্টর থেকে তুমি যে প্রশ্নটা পড়বা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এরকম, ট্রানজিস্টরের ক্ষেত্রে প্রমাণ করো যে আইই সমান আইবি প্লাস আইসি, ঠিক আছে? এখানে যে চিত্রটা দিলাম এই চিত্রটা ভালো করে অঙ্কন করবে এবং এটার বর্ণনাটাও কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে, সেখান থেকে দেখে তুমি বর্ণনাটা সুন্দর করে দিতে পারো। কিন্তু তোমার বইয়ে যদি বর্ণনা ওইটা দাও তাহলে কিন্তু চিত্র কিন্তু ওইটাই দিবা, ওকে? এরপরে আরেকটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে এরকম, আলফা বিটা গামা এর মাঝে সম্পর্ক নির্ণয় করো। এটি সংক্ষিপ্ত প্রশ্নে আসে বেশি, এটি দেখে নিতে পারো।
এরপর অধ্যায় হচ্ছে ট্রানজিস্টরের বায়াসিং। এখান থেকে একটা বড় প্রশ্ন পড়তে হয়, সেটা হচ্ছে এরকম, ভোল্টেজ ডিভাইডার পদ্ধতি একটি ট্রানজিস্টরের বায়াসিং চিত্র সহ বর্ণনা করো। তো এরপর হচ্ছে সিঙ্গেল স্টেজ ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ার। এটা এই অধ্যায় থেকে একটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি। সেই প্রশ্নটা একটু দেখো, এখানে লেখা আছে কি দেখো, সিই ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ারের কার্যপ্রণালী বর্ণনা করো, অথবা ট্রানজিস্টর কিভাবে অ্যাম্পলিফায়ার হিসেবে কাজ করে বর্ণনা করো, অথবা সিই অ্যাম্পলিফায়ারের অপারেশন ব্যাখ্যা করো, অথবা একটি কমন ইমিটার অ্যাম্পলিফায়ারের চিত্র সহ কার্যপ্রণালী দাও। তাহলে এখানে প্রশ্ন কয়টা? চারটা। এই চারটা কিন্তু অথবা প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে দেখে যাবে, উত্তর কিন্তু একই। তুমি যদি চাও তোমার মতো করে দেওয়ার জন্য চিত্র, তাহলে তুমি দিতে পারো, অসুবিধা নেই। এরপরে আরেকটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে এরকম, ডিসি ও এসি সমতুল্য সার্কিটের কার্যপ্রণালী বর্ণনা করো, বা কমন ইমিটারের ক্ষেত্রে ডিসি সমতুল্য বর্তনী অঙ্কন করো।